আজকের দিনটা আমার একটু আমার জন্য কষ্টকর, কজ আর সুন্দরীকে আজকে আমি হ্যাং ওভার করে দিব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবাই, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও অনেক বেশি ভালো আছি। তোমরা ভালো আছো?
ইয়েস, আলহামদুলিল্লাহ।
তোমরা ভালো আছো? যাই হোক, হজরতও ভালো আছে আমরা জানি। বাই the way guys, আজকে হচ্ছে আমার সুন্দরী বলতে গেলে আমার এই যে প্রথম সুন্দরী, যেটা আমার ফার্স্ট, মানে এক কথায় মানে জীবনের প্রথম কোনো সাইকেলকে যদি ভালোবাসি সেটা হচ্ছে এই ফ্রেমটা ছিল, মানে সাইকেলের ফ্রেম।
ইমোশন,
এটাকে আজকে আমরা একজন হাতে হ্যাং ওভার করে দেবো, আর তারপরে হচ্ছে আমার এক্স হয়ে যাবে। ফ্রেমটা অ্যাকচুয়ালি হচ্ছে আমার এই ছোট ভাই নিবে। নাও, আমি তোমার হাতে হ্যাং ওভার করে দিলাম।
Thank you.
তুমি খুশি?
খুশি।
তোমার মনের অনুভূতি বলো, কেমন লাগছে আমার এই সুন্দরীকে নিয়ে?
অনুভূতি অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে যেহেতু মেহেদী ভাইয়ের ফ্রেম।
সামনে তাকায় বলো। মেইন কথা হচ্ছে সে অনেক বেশি হ্যাপি এই কারণে যে আসলে আমার ইউজ করা ফ্রেম সে ইউজ করছে। ও চাইলে কিন্তু নতুন সাইকেলের ফ্রেম বিল্ড করতে পারতো, বাট ওর ইচ্ছা যে মানে আমার ফ্রেমটা নিবে। আর আমিও যদি এখন সেল দিতাম না, বাট দিয়ে ফেলেছি, কিছু করার নাই। আর দুটা ফ্রেম রাখার এখন প্রয়োজন পড়ছে না, that's why sell দিয়ে দিয়েছি। কোনো অভিযোগ থাকে ফ্রেম নিয়ে তোমরা বলতে পারো, ভিডিওতে প্রুফ দাও, কারণ এই ফ্রেমে কিন্তু অনেক মানে অত্যাচার করা হয়েছে, স্পট আছে। পরে তোমরা বলো না যে আসলে ফ্রেমটা নেওয়া লস হয়ে গেছে। তোমাদের কিছু বলার থাকলে এখনই একবার বলে দাও।
না গাইস, কোনো অভিযোগ নাই।
এটার মেইন বিষয় হলো যে এটার কোনো অভিযোগ নাই, কারণ এটা হচ্ছে আমাদের জিম বডি 007 এর ফ্রেম।
হ্যাঁ গাইস,
হ্যাঁ,
কোনো অভিযোগ নাই এক কথায় গাইস।
আচ্ছা, যাই হোক, ফ্রেমটা ওদের মতামত নিয়ে ওরা নিয়েছে। আমি কোনো মানে জোর করে সেল করিনি। আর সেল করার যদিও কোনো একটা ইচ্ছা ছিল না, টাকার অত প্রয়োজন নাই, মানে প্রয়োজন নাই বলতে টাকার প্রয়োজন তো সবার আছে, বাট টাকার জন্য ফ্রেমটা বিক্রি করে দিয়েছি এইটা না। ফ্রেমটা বাসায় অ্যাকচুয়ালি হচ্ছে রাখাটা মানে ঝামেলা হচ্ছিল, দুটা সাইকেলের ফ্রেম, আপনারা তো বুঝতেই পেরেছেন। তো ভিডিওটা আজকের মতন এই পর্যন্ত থাকছে। সবাই ভালো থাকেন, নেক্সট ভিডিও আসছে। আল্লাহ হাফেজ।